আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরাও এসেছি ওয়ারির পাস্তা ক্লাবে। এখানে সব কিছুই সুন্দর, কনসার্ট হয়, খাবার ভালো, মোটামুটি সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসটা অন্যরকম শোনাচ্ছে। আমরা সবাই ঢুকছিলাম ভিতরে। আমরা কিন্তু একা আসিনি, আমাদের সাথে এসেছে মামুনি, আপু, সবাই একসাথে এসেছি। আমরা বসে বসে কিছুক্ষণ কনসার্ট শুনছিলাম, কারণ তখনও সিট খালি হয়নি। ওই যে দেখা যাচ্ছে কনসার্ট হচ্ছে। আফরা তো খুব খুশি, তাই কি লাফালাফিটা করছে দেখছো তো।
পারফিউম দিছে কে জানে।
এই যে আমরা বসে পড়লাম, সবাই মিলে একসাথে কথা বলছিলাম, ওয়েটারের কাছে বলে দিলাম। তখন কিন্তু অফার চলছিল অনেক কিছু, তো অফারেই খেতে চলে আসলাম। বসে বসে গল্প করছিলাম সবাই মিলে। আমরা প্রথমে কম্বো অর্ডার দিয়েছিলাম, তাই কম্বো চলে এসেছে। সবাই আমাকে কম্বো খেতে বলছিল, কিন্তু কেন জানি আমার কম্বোটা আহামরি একটা ভালো লাগে না, তাই আমি কম্বো নিলাম না। আর এই যে আমরা রাইস অর্ডার দিয়েছিলাম, রাইস চলে এসেছে। রাইসটা আমার কাছে খুব ভালো লেগেছে, মজা ছিল। তোমরা অবশ্যই এখানে এসে টেস্ট করবে। আমরা এখান থেকে রাতের খাবারটা খেয়েই চলে যাব একটু চা খেতে। যদিও চা খাওয়ার ভিডিওটা আমরা করতে পারিনি। যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।